একে চাকরি দুর্নীতি, রেশন দুর্নীতি নিয়ে থরহরি কম্প অবস্থা, তার উপর যেদিকেই যাচ্ছেন মানুষ চোর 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 করে চিৎকার করছে। মহিলারা সন্দেশখালী কাণ্ডের পর গায়ে কার্যত থুতু দিচ্ছে। আর তার উপর অনেক আশা ভরসা নিয়ে যে ব্রিগেডটা করা হয়েছিল, যেখানে ভাবা হয়েছিল বেশ চমকপ্রদ কিছু হবে, কিন্তু সেই ব্রিগেডে ভিড় হয়নি, ফাঁকা। তাদেরকে ভয় দেখানো হয়েছিল, কর্মীদের নেতাদের বলা হয়েছিল ব্রিগেডে না গেলে পদ কেড়ে নেওয়া হবে, কিন্তু তা সত্ত্বেও পিছনটা পুরো ফাঁকা। সেই ছবি সংবাদ মাধ্যমে একের পর এক সামনে চলে আসছে। বড় অবস্থা খারাপ। আর এই অবস্থায় আর একটা ভরসার জায়গা ছিল যে চমকপ্রদ প্রার্থী তালিকা হবে। সেই প্রার্থী তালিকা দেখে পুরোপুরি জোশ নিয়ে যে যার নিজের এলাকায় ফেরত যাবেন, কিন্তু সেখানেও নড়বড়ে প্রার্থী তালিকা। আর এইসবের মাঝখানে গোদের উপর বিস্ফোরার মতো বিস্ফোরক মন্তব্য করলেন সেই ভোটকুশলী যিনি 2021-এর নির্বাচনী বৈতরণীটা পার করে নিলেন। এমন বিস্ফোরক কথা বললেন যে এরপর মোরালিটির জায়গা থেকে কার্যত গর্তে ঢুকে যাওয়ার অবস্থা হয়েছে শাসক দলের কর্মীদের। শুধুমাত্র তাই নয়, এর পাশাপাশি নির্বাচন কমিশন সূত্রে যে খবরটি এলো সেটিও তো যথেষ্ট চাপের। ফলে ভোটটা করবেন কি করে, এই ভয়েই কিন্তু এলাকার নেতা কর্মীরা কার্যত এখন অসহায় হয়ে গেছেন। কি হয়েছে, Prashant Kishor কি এমন বললেন যাতে সমস্ত কনফিডেন্স টলে গেল, নির্বাচন কমিশনই বা কি স্টেপ নিতে গেল, তার সমস্তটা ব্যাখ্যা করব। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, গতকাল তো ব্রিগেডে এইসব কাণ্ড দেখেছেন। এর মাঝখানেই যেটা সামনে এসছে Prashant Kishor এর একটি ইন্টারভিউ। তিনি আগেই একটি ইন্টারভিউ দিয়েছিলেন এবং সেখানে কিন্তু তিনি বলেছিলেন যে 2019-এর থেকে বিজেপি এবারে বাংলায় বেশ ভালো ফল করবে। কিন্তু এবারে যে ইন্টারভিউটা দিয়েছেন সেখানে তিনি কথাটাই শুরু করেছেন এইভাবে যে আমি যে কথাগুলো বলতে যাচ্ছি সেটা যদি না বলি তাহলে আমার যেটা পেশা, আমি যে কাজটা করে এসেছি সেটার প্রতি আমি অসম্মান করব, সেটার প্রতি আমি সততা রাখতে পারবো না, তাই এই কথাগুলো রূঢ় হলেও আমাকে বলতে হবে। আর এই কথাগুলো শোনার পর তৃণমূল কংগ্রেসের কনফিডেন্সটা যেভাবে ভেঙে যাবে তাতে তৃণমূল কংগ্রেস কর্মীরা আমাকে বিজেপির এজেন্ট বলবেন, কিন্তু তারা দুঃখ পেলেও আমার কিছু করার নেই, এটাই বাস্তব হতে চলেছে। এবং যখন ভোটের রেজাল্ট বেরোবে এই জিনিসই সামনে আসবে। এবং সেখানে তিনি যে ইঙ্গিতটা দিয়েছেন সেখানে তৃণমূল কংগ্রেসের ভরাডুবি সেটা তো কার্যত তিনি নিশ্চিত করে দিয়েছেন, কিন্তু সেই ভরাডুবির কারণগুলো তিনি এক্সপ্লেন করেছেন। এবং সত্যি সেই জায়গাটা যারা নিউট্রাল প্রসপেক্টে আছেন, যারা নিরপেক্ষ বিচারটা করছেন, তারা ভেবে দেখছেন যে এর বাইরে সত্যিই কিছু হতে পারে না। তিনি বলেছেন যে 2021-এই যখন আমরা তৃণমূল কংগ্রেসের হয়ে পশ্চিমবঙ্গে কাজ করতে গিয়েছিলাম, তখন সেখানে যেভাবে হাওয়াটা বদলাচ্ছিল সেই গতির সঙ্গে তালমিল রাখতে, সেই গতিটাকে বজায় রাখতে আমাদের হিমশিম অবস্থা হয়ে গিয়েছিল। কিন্তু তা সত্ত্বেও যেটা আমরা খুব ট্যাকটিক্যাল মুভ করেছিলাম সেটা হচ্ছে এই দিদিকে বলর মতো প্রোগ্রাম করা। সেইখানে প্রোগ্রাম কতখানি সলভ হলো, সেখানে মানুষের সমস্যা কতখানি সলভ হলো এটা পরের কথা, কিন্তু মানুষের কাছে একটা পারসেপশন তৈরি করার চেষ্টা করা হয়েছিল যে তোমাদের যে ইন্ডিভিজুয়াল প্রবলেম আছে সেইটা একদম এই রাজ্যের যিনি শীর্ষ নেত্রী আছেন তিনি নিজে সলভ করে দেবেন। এবং এইটা বলার পরই মানুষ কিন্তু তাদের প্রবলেমগুলো বলতে শুরু করে। এখন এই স্ট্র্যাটেজিটা নেওয়ার একটা বড় কারণ হচ্ছে যে মানুষ কিন্তু যখন ভোট দেয় তখন কিন্তু তারা অত প্রার্থী, প্রতীক এইসব জিনিসগুলো দেখে না, রাজ্যে যে বৃহত্তর ইস্যুগুলো আছে সেই সবের দিকে তারা তাকায় না। রাজ্যের অর্থনৈতিক বিকাশ কী হবে, শিল্প সংস্থান কী হবে, কর্মসংস্থান কী হবে, এগুলো বড্ড শক্ত ভারী জিনিস তাদের জন্য। তারা তাদের ব্যক্তিগত যে সমস্যাটা আছে সেই সমস্যাটার জন্যই কিন্তু জর্জরিত হন এবং যারা সেই সমস্যাটা সমাধান করতে আন্তরিক হন তাদের পক্ষেই কিন্তু ভোটটা যায়। এই পালসটা আমরা খুব দ্রুত বুঝে নিয়েছিলাম এবং সেই জায়গা থেকেই দিদিকে বলোর মতো প্রোগ্রাম করেছিলাম। এবার সেইখানে ম্যাক্সিমাম যে রিপোর্টগুলো এসেছিলো, কারোর হসপিটালে ভর্তি হতে অসুবিধা হচ্ছে, কারোর এলাকায় জলের প্রবলেম রয়েছে, কেউ কেউ রেশনটা পাচ্ছেন না, এই ধরনের যে ছোট্ট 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 প্রবলেমগুলো আছে সেগুলোকে কিন্তু সলভ করে দেওয়া হয়েছিল। ফলে এই যে পারসেপশনটা তৈরি হয়েছিল যে একদম শীর্ষ স্তর থেকে আমাদের প্রবলেমটা ইন্ডিভিজুয়ালি সলভ করা হয়েছে, এইখানে কিন্তু হাওয়াটা ঘুরে গিয়েছিল। কিন্তু সেই জিনিসটা একবারই করা যায়, এই কনসেপ্টটা কিন্তু মানুষ বুঝে গেছে এবং তার পরবর্তীকালে এই ধরনের বিভিন্ন প্রোগ্রাম করা হয়েছে এবং সেটা কখনো মুখ্যমন্ত্রীকে বলো, কখনো কোনো ইন্ডিভিজুয়াল নেতাকে, অমুককে বলো, এই ধরনের প্রোগ্রাম করার চেষ্টা করা হয়েছে। কিন্তু দেখবেন সেগুলো সব সুপার ফ্লপ, কেননা মানুষ বুঝে গেছে যে বৃহত্তর অ্যাসপেক্টে এসব জায়গায় ফোন করলে কোনো সলিউশন মিলবে না। ফলে সেইখান থেকে যে ডেটা কালেকশনের মেথডটা ছিল সেটা 2021-এ ক্লিক করে গেছে অ্যান্ড এখানেই ডাস্টেড হয়ে গেছে, ডান অ্যান্ড ডাস্টেড। এরপরে কিন্তু সেটা আর কাজ করবে না। এইটা কিন্তু এবারে 2024-এ তৃণমূল কংগ্রেসের জন্য একটা বড় ফাঁড়া হতে চলেছে। 2 নম্বর কথা তিনি বলেছেন যে সেখানে কিন্তু আমরা যেটা দেখেছিলাম যে যেহেতু সরকারের বিরুদ্ধে হাওয়াটা যাচ্ছে, সেখানে বেশ কিছু জনমোহিনী প্রকল্পের দরকার আছে, যেমন দুয়ারে রেশন, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, এই ধরনের যে জনমোহিনী প্রোগ্রামগুলো করা হয়েছিল তাতে একটা ব্যাপক রেসপন্স পড়েছিল এবং গভর্নমেন্ট যে বেটার কিছু করতে চায় এই পারসেপশনটা মানুষের মধ্যে তৈরি হয়েছিল, যেটা ভোট বাক্সে অবভিয়াসলি রিফ্লেক্ট করেছিল। কিন্তু সেই ধরনের জনমোহিনী প্রকল্পর ভাঁড়ার কিন্তু শূন্য হয়ে গেছে, সেখানে আর নতুন করে দেওয়ার কিছু নেই। যে মহিলা 500 টাকা পাচ্ছিলেন তিনি 1000 টাকা পাচ্ছেন, তাতে কিন্তু খুব একটা চেঞ্জ হতে হবে না। তার কারণ তারা খুব ভালো করে জানেন যে এই ভোটটাতে যে ফলাফলই হয়ে যাক, 2024-এর ভোটে যে ফলাফলই হয়ে যাক, তার জন্য তাদের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে না, তার জন্য স্বাস্থ্যসাথী কার্ড বন্ধ হবে না, তার জন্য এই দুয়ারে রেশন এগুলো কিন্তু বন্ধ হবে না। এবং এই ভোটটা হচ্ছে কেন্দ্রের জন্য ভোট, তার জন্য রাজ্যের এই প্রকল্পগুলো তাদের কিন্তু খুব একটা বেশি কিছু ইম্প্যাক্ট করবে না। ফলে এই যে জনমোহিনী জায়গাগুলো ছিল সেইখান থেকেও ভোট মেকআপ করা এবার তৃণমূলের পক্ষে কঠিন হতে চলেছে। তারপর 4 নম্বর পয়েন্ট যেটা তিনি বলেছেন, সেটা তিনি বলেছেন যে তখনও কিন্তু দুর্নীতি এইভাবে এক্সপোজ হয়নি। তখন বিজেপি এসে প্রচারে বিভিন্ন রকম অভিযোগ করছিল, বুয়া ভাতিজা এইসব নিয়ে তারা কথাবার্তা বলছিলেন, কাটমানি সিন্ডিকেট নিয়ে বলছিলেন, কিন্তু মানুষ ভাবছিল এগুলো রাজনৈতিক প্রচার, কেননা চোখের সামনে তারা কিছু দেখেনি। কিন্তু বর্তমানে যেভাবে বাংলায় টাকার পাহাড় উদ্ধার হতে দেখা গেছে, একের পর এক মন্ত্রীকে জেলে যেতে দেখা গেছে এবং তারপর তারা জেল থেকে একটাবারের জন্য জামিন পাচ্ছেন না, এই জায়গাটাই কিন্তু মানুষের পারসেপশন চেঞ্জ হয়ে গেছে যে হ্যাঁ দুর্নীতি হয়েছে। একে রাজনৈতিক প্রতিহিংসা বললেও তারা মানবেন না। এবং সবথেকে বড় কথা, তারা গ্রাউন্ড লেভেলে কিন্তু ভুক্তভোগী, তারা চোখের সামনে দেখেছেন যে এদের নাম করে বা এরাই টাকাটা তুলেছে, এরা টাকাটা চুরি করেছে, সুতরাং সেই জায়গা থেকে এরা কিন্তু জানেন আসল চোরকেই কিন্তু ধরা হচ্ছে। ফলে এটা রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে তো কাজ করবেই না, উল্টে এই চোরগুলোকে যখন ধরা হচ্ছে তার একটা পজিটিভ এফেক্ট অবভিয়াসলি বিজেপি পাবে। এবং সবথেকে যেটা ইম্পর্টেন্ট কথা তিনি বলেছেন যে সেটা হচ্ছে যে সরাসরি যিনি সরকারের প্রধান রয়েছেন, দলের প্রধান রয়েছেন, দুর্নীতির জন্য আঙুল তার দিকেও উঠেছে। তার যেটা ব্যাখ্যা হচ্ছে যে না, সরাসরি তিনি দুর্নীতি করেছেন এই কথা তিনি কেউ বলছে না, কিন্তু যারা দুর্নীতিটা করেছে তার আশেপাশে থেকে তার দলের লোকেরা তাদেরকে তিনি প্রোটেক্ট করার চেষ্টা করছেন। এখন তার নিশ্চিতভাবে কোনো স্বার্থ আছে, সেই জন্যই তিনি কিন্তু এই দুর্নীতিবাজদের প্রোটেক্ট করার চেষ্টা করছেন। আর এই জায়গাটাতেই কিন্তু পারসেপশন দ্রুত চেঞ্জ হচ্ছে। আর এই সবগুলোকে ভিত্তি করে যখন ফলাফল দেখা হবে তখন দেখা যাবে যে 2019-এর থেকে তো বিজেপি এখানে ভালো ফল করেছে। সবথেকে বড় কথা, এবারে বাংলায় বিজেপির যে রেজাল্টটা হবে সেটা কিন্তু সারপ্রাইজিং হতে চলেছে এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের জন্য সেটা কিন্তু একটা বড় ঝটকা হবে। এই জায়গাটা তারা এই মুহূর্তে যখনই শুনবেন আমাকে অবভিয়াসলি আমার গায়ে বিজেপির এজেন্ট, এই লেভেলটা সেটা দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু আমি যেহেতু 2021-এ নিজের হাতে করে পুরো জিনিসটা দেখেছি এবং সেইখানে এইভাবে জিনিসগুলোকে চেঞ্জ করে পজিটিভ রেজাল্টটা এনেছি, আজকে দাঁড়িয়ে বলতে পারি এখান থেকে আর পজিটিভ রেজাল্ট করার মতো কোনো জায়গা নেই এবং বিজেপি কিন্তু ভালো ফল করবে, সেটা যখন ইভিএম খোলা যাবে তখনই দেখা যাবে। এখন যে লোকটা সত্যি করেই একটা দলের নারী নক্ষত্র জানেন এবং সমস্তটা করে 2021-এর খেলাটা ঘুরিয়েছিলেন, তিনি যখন এরকম একটা বিশ্লেষণ দিচ্ছেন তখন সেই জায়গা থেকে যে তৃণমূল কংগ্রেসের অবস্থা কতখানি এই রাজ্যে খারাপ হবে এই ছবিটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং এই ছবিটা যখনই স্পষ্ট হয়ে যাচ্ছে তখন সত্যিই কি তৃণমূল কংগ্রেস সমর্থকরা তারা কি আর সেই জোশটা নিয়ে ময়দানে নামতে পারবেন? এইদিকে যখন এইসব ঘটনা চলছে তখন কিন্তু বড়সড় ধাক্কা আসতে চলেছে নির্বাচন কমিশনের তরফ থেকেও। কীরকম ধাক্কা আসতে চলেছে আপনারা জানেন যে নির্বাচন কমিশনে তিনজন নির্বাচন কমিশনার থাকেন, একজন মুখ্য নির্বাচন কমিশনার এবং দুজন নির্বাচন কমিশনার। তো তার মধ্যে একজন নির্বাচন কমিশনার আগেই পদত্যাগ করেছিলেন, সম্প্রতি অরুণ গোয়েল তিনিও কিন্তু নির্বাচন কমিশনার হিসেবে পদত্যাগ করে গেছেন। তৃণমূল এটা নিয়ে কালকে ব্রিগেডে একটা বেশ হাওয়া তোলার চেষ্টা করেছিল যে বাংলার প্রতি বঞ্চনা করা হচ্ছে, বাংলার প্রতি রাজনৈতিক অন্যায় করা হচ্ছে, এইটার প্রতিবাদ জানিয়ে অরুণ গোয়েল করেছেন, কিন্তু সেটা ঢপবাজি, সেটা কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে প্রকাশিত হয়ে গেছে। কিন্তু সেই জায়গাটা যাক, এবার যেটা হয়েছে যে অ্যাকচুয়ালি নিয়ম অনুযায়ী কিন্তু মুখ্য নির্বাচন কমিশনার থাকলেই নির্বাচনটা করা যায়, তাতে অসুবিধা কিছু নেই। কিন্তু এত বড় নির্বাচন পরিচালনা করতে গেলে একজন মানুষের উপর দায়িত্ব দিলে এবং সেখানে এবারে বিজেপি যেখানে নিজেরাই 370 প্লাস এবং এনডিএ 400 প্লাস টার্গেট করেছে, সেই জায়গা থেকে ডেফিনেটলি আঙুল উঠবে যে এটা বিজেপি ম্যানুপুলেট করার চেষ্টা করেছে। সুতরাং তারা আরও দুজন নির্বাচন কমিশনার নিয়োগ না করা অবধি কিছুতেই নির্বাচন ঘোষণা করবেন না, এটা জলের মতো পরিষ্কার হয়ে গেছে। এখন বক্তব্য হচ্ছে যে কবে তাহলে এই নির্বাচন কমিশনার নিয়োগ হতে পারে। যা শোনা যাচ্ছে যে এই নির্বাচন কমিশনার বাছার জন্য তিনজনের একটি কমিটি হবে, যেখানে প্রধানমন্ত্রী থাকবেন, তার পছন্দ মতো একজন মন্ত্রী থাকতে চলেছেন কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে, এবং বিরোধী দলনেতা অধীর চৌধুরী থাকতে চলেছেন। এবং খুব সম্ভবত এই সপ্তাহের শেষের দিকে সেই বৈঠক হতে চলেছে। কিন্তু এই সপ্তাহের শেষের দিকে বৈঠক হলেও, 15-16 তারিখ করে বৈঠক হলেও হয়তো 20 তারিখের আগে নতুন করে নির্বাচন কমিশনার নিয়োগ করা সম্ভব হবে না। তার কারণ হচ্ছে যে এই নির্বাচন কমিশনার নিয়োগ করতে গেলে নিয়ম অনুযায়ী এক একজনের জন্য 5 জন অফিসারের লিস্ট শর্ট লিস্ট করতে হবে এবং সেইখান থেকে আলাপ আলোচনার ভিত্তিতে একজনকে বেছে নিতে হবে। অর্থাৎ দুটো পদ যেহেতু খালি আছে, সেখানে 5 5 10 জন অফিসারকে সেখানে কিন্তু ফাইনালাইজ করতে হবে। এক, সেই লিস্টটা তৈরি করা, এবং 2 নম্বর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তারা তো অলরেডি কোনো দায়িত্বে আছেন, সেই দায়িত্ব থেকে তাদেরকে আগাম অবসর গ্রহণ করিয়ে তবে নির্বাচন কমিশনে নিয়ে আসতে হবে। এই প্রসেসটা কিন্তু খুব একটা ইজি নয় এবং সেই প্রসেসটা কমপ্লিট করতে করতে 20, 21, 22 তারিখ অবধিও হয়ে যেতে পারে। এখন মানে যবে নির্বাচন কমিশনার বাছাই করা হলো, তারপরে একটা সপ্তাহ অন্তত মিনিমাম লাগবে এটার জন্য মনে করা হচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে যদি হয় তাহলে মার্চ মাসের ওই 22-25 তারিখের আগে, এই মাসের 22-25 তারিখের আগে নির্বাচন কমিশনার ফাইনালাইজ হচ্ছে না, এবং নির্বাচন কমিশনার ঘোষণা হওয়ার পরই যখন ফুল বেঞ্চ, তিনজনের ফুল বেঞ্চ রেডি হবে, তারপরে কিন্তু নির্বাচনটা ঘোষণা হবে। এখন আপনারা জানেন নির্বাচন ঘোষণা হলে ঘোষণার দিন থেকে প্রথম দফার ভোট অবধি হতে মিনিমাম 45 ডেজ একটা গ্যাপ রাখতেই হবে। এবং সেক্ষেত্রে যেটা 2019 সালে হয়েছিল যে 11ই এপ্রিল যে ভোটটা শুরু হয়েছিল, এবারে যেটা দেখা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি যদি ভোটটা শুরু করা যায় তাহলে কিন্তু সেটা এপ্রিলের শেষ বা মেয়ের প্রথম ছাড়া শুরু করা যাচ্ছে না, অর্থাৎ ভরা গ্রীষ্মে কিন্তু ভোট হবে। এবং সেক্ষেত্রে অন্তত যা ভাবা হচ্ছে 7 থেকে 9 দফায় ভোট হতে পারে। এখন 7 থেকে 9 দফায় যদি ভোট হয় তাহলে ভোট প্রক্রিয়া শেষ করতে করতে কিন্তু জুনের প্রথম সপ্তাহ হয়ে যেতে পারে। অর্থাৎ এবারের যে নির্বাচনী ঝড়টা উঠে গেছে, অলরেডি প্রার্থী তালিকা সকলে ঘোষণা করতে শুরু করে দিয়েছে, সেইখান থেকে নির্বাচনের ফলাফল ঘোষণা অর্থাৎ ভোট গণনা সেটা কিন্তু জুন অবধি চলে যেতে পারে, যেটা এখনও প্রায় মাস তিনেক মতো লাগছে। এবং এই দীর্ঘ সময় টেম্পোটা ধরে রাখা, সেই জায়গাটা কিন্তু শাসক দলের উপর চাপ হবে। কেননা বিভিন্ন সূত্র থেকে যে খবরগুলো উঠে আসছে আদালত কিন্তু এবার উঠে পড়ে লেগেছে, যারা বিভিন্ন দুর্নীতিতে যুক্ত আছে তাদের কিন্তু শাস্তির ব্যবস্থা করতে হবে। সেটা নিয়েও আলাদা এপিসোড করব কিভাবে কি এগোচ্ছে। এবং সেই জায়গায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারাও কিন্তু ধীরে ধীরে প্রিপারেশন নিচ্ছে। এবং এই জায়গাটায় যখনই ভোটের মাঝখানেও যদি এই ধরনের কোনো সিদ্ধান্ত হয়ে যায়, কোনো কড়া পদক্ষেপ হয়ে যায়, তাহলে সেটার কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট ডেফিনেটলি শাসক দলের পক্ষে পড়তে চলেছে। এক তো দীর্ঘ ভোট প্রক্রিয়া হচ্ছে, আজকে মার্চ মাসে প্রার্থী তালিকা ঘোষণা হয়ে গেছে এবং সেই জুন মাসে কাউন্টিং হবে। এত দীর্ঘ সময় টেম্পোটা ধরে রাখা এবং তার মাঝখানে যদি দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তারি হয় তার যে চাপটা আসবে, সেই সব মিলিয়ে কিন্তু এবারের নির্বাচনটা যথেষ্ট কঠিন হতে চলেছে। একদিকে পিকের ভবিষ্যৎবাণী এবং তার একদম বাস্তব পরিপ্রেক্ষিতে পুরোটার অ্যানালিসিস, এবং অন্যদিকে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে নির্বাচন কমিশন, সেইখানেও কিন্তু ভোটের প্রক্রিয়া অনেকটা ডিলেড প্রসেস হতে চলেছে। ফলে সব মিলিয়ে শাসক দলের অস্বস্তি বাড়ছে এবং তাদের কিন্তু ভোটের লড়াইয়ে নামার আগেই দলের অবস্থা, দলের কনফিডেন্স রীতিমতো টলমল দেখাচ্ছে। এই অবস্থায় সত্যিই কি এবারে 2019-এর থেকে ভালো ফলাফল করে দেখাতে পারবে ঘাসফুল শিবির? আর সেটা না হলে এই বছরের শেষের দিকেই যে নবান্নর গদিটার পতন হয়ে যেতে পারে সেই ইঙ্গিতও কিন্তু রাজনৈতিক মহলে উঠে আসছে। ফলে আরও হাঁসফাঁস অবস্থা কিন্তু বাড়ছে শাসক শিবিরে। শেষ পর্যন্ত কি সামাল দিতে পারবে, নাকি পিকে যে ভবিষ্যৎবাণী করেছেন তাদের এক সময়ের ভোটকুশলী যে বাস্তবটা একদম ব্যাখ্যা করে গ্রাউন্ড রিয়েলিটি দিয়ে দেখিয়ে দিয়েছেন, সেটাই জুন মাসে যখন ইভিএমটা খোলা যাবে তখন সামনে আসবে। আপনাদের কি মনে হয়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।